বিসমিল্লাহির রহমানির রহিম। এক নজরে কুরআন। আজকে আমরা শুনব সূরা আল আম্বিয়ার অডিও বুক, আর যেটি লিখেছেন ডঃ মিজানুর রহমান আজহারী। Sura ambiya এক নজরে কুরআন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আম্বিয়ার তারবিদ তারতিবিল নুজুল অর্থাৎ নাজিকে নাজিলের ধারাবাহিকতায় তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি তেতাল্লিশতম তিয়াত্তরতম সূরা। এর আগে সূরা ইব্রাহিম ও পুরা পরে সূরা মুমিনুল নাজিল হয়েছে। তারতিব ফিল মুসহাক অর্থাৎ বর্তমান কোরআন মজিদের বিন্যাস অনুযায়ী এটি একচল্লিশ নম্বর সূরা। এর আগে সূরা তোহা এবং পরে সূরা হজ নাজিল হয়েছে। এক নজরে কুরআন Sura ambiya এটি হচ্ছে মাক্কি যুগের শেষ দিকে নাজিল হয়েছে। আর এখানে সূরা নাম্বার হচ্ছে একুশ নাম্বার সূরা। এখানে সূরাতে আয়াত রয়েছে একশো বারোটি এবং মাক্কি সূরা। এই সূরার নামের রহস্য হচ্ছে Sura ambiya শব্দটি নাবি শব্দের বহুবচন, যার অর্থ সংবাদদাতা, বাহক, বার্তাবাহক, নবী। এই সূরার একান্ন থেকে একান্ন একানব্বই নাম্বার আয়াত পর্যন্ত অতীতের নবী রাসূল ও তাদের উম্মতের কর্মপন্থা পর্যালোচনা করার পর বিরানব্বই থেকে চৌরানব্বই নাম্বার আয়াতে বলা হয়েছে যে সকল মানুষ মূলত একই উম্মাহ, সুতরাং তাদের উচিত সে ঐক্য ধরে রাখা, অর্থাৎ সকল নবী রাসূলকে সত্য বলে স্বীকার করা এবং আল্লাহকে একমাত্র রব মেনে কেবল তার গোলামি করা। সেখান থেকে এই সূরার নামকরণ করা হয়েছে Sura ambiya, অর্থাৎ নবীগণ। সূরা আম্বিয়ার মেজর থিম এক নম্বর হচ্ছে কেয়ামত ঘটার সময় খুব নিকটে, দুই নম্বর হচ্ছে আগের জাতিগুলো থেকে শিক্ষা গ্রহণ, তিন নম্বর হচ্ছে কেয়ামত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান। এক নজরে কুরআনে সূরা আম্বিয়ার শুরু এবং শেষের যে সম্পর্ক, এই সূরার শুরুতে আল্লাহ বলেন মানুষের হিসাব দেওয়ার সময় ঘনিয়ে এসেছে, অর্থাৎ কেয়ামতের ব্যাপারে মানুষকে সতর্ক থাকতে ও প্রস্তুত নিতে বলা হয়েছে। আর এর শেষে বলা হয়েছে কেয়ামত বাস্তবায়িত হওয়ার কথা, সত্য ওয়াদা অচিরেই বাস্তবায়িত হবে। অন্য সূরার সঙ্গে যে সম্পর্ক রয়েছে, এই সূরা এই সূরা আগের সূরা হলো সূরা তোহা, যার শেষের দিকে বিচার দিবস সম্পর্কে কাফিরদেরকে ভয় দেখানো হয়েছে, শোনানো হয়েছে কঠোর হুঁশিয়ারি। তুমি বলে দাও সবাই অপেক্ষা করছে, সুতরাং তোমরাও অপেক্ষা করো। আর সূরা আম্বিয়া শুরু হয়েছে সে বিচার দিবসে ঘনিয়ে আসার বিষয় আলোচনার মধ্য দিয়ে।
এই সূরাটির শানে নজুল হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ আল্লাহর একাত্মবাদের ঘোষণা দেওয়া শুরু করলেন, আর মুশরিক নেতারা শুরু করলো রাসূলের বিরোধিতা। এই দু পক্ষের দ্বন্দ্বের কথা উঠে এসেছে এই সূরাতে। মুশরিকরা রাসূলদের বিরোধিতা করতে গিয়ে নানা অমূলক কথা বলতো, সেই সাথে তুলে ধরত নানা সংশয়, সন্দেহ ও আপত্তি, আর সেই দিয়ে অন্যান্য মানুষকে রাসূল থেকে দূরে সরিয়ে রাখত। এই সূরাতে তাদের ওসব ভ্রান্ত যুক্তির জবাব দেওয়া হয়। তারা রাসূলের ব্যাপারে যে চক্রান্ত করেছে সে সম্পর্কে তাদেরকে সাবধান করে দেওয়া হয়। তার বিরোধিতা করলে ফল যে সুন্দর হবে না, এই বিষয়টিকে আল্লাহ জোর দিয়ে বুঝিয়ে দেন। আগেকার জাতিগুলোর ইতিহাস ও তুলে ধরা হয়েছে এখানে। তাদের নবীরাও যে বাকি সকলের মতো মানুষ ছিল সেটি পরিষ্কার করে বলা হয়েছে। তাই তোমাদের নবীর মধ্যেও মানবীয় বৈশিষ্ট্য থাকবে, এটা স্বাভাবিক। পরিশেষে কাফিরদেরকে আল্লাহ মনে করিয়ে দেন যে ব্যক্তিকে তোমরা নিজেদের জন্য বিপদের কারণ ভাবছ, তিনি আসলে তোমাদের জন্য রহমত স্বরূপ। সব মিলিয়ে তাওহিদ, আখিরাত ও রিসালাত, ইসলামের এই মৌলিক তিনটি বিষয়ে বিস্তারিত রূপ তুলে ধরেছে এই সূরাটি নাজিল তুলে ধরতে এই সূরাটি নাজিল হয়েছে। এটা হচ্ছে আলুসি রুহুল মাআনি নয়ের তিন। সূরা আম্বিয়ার আমরা যদি দেখি সূরা আম্বিয়ার সেগমেন্টগুলো যেভাবে ভাগ করা হয়েছে, তিনটি সেগমেন্টে ভাগ করা হয়েছে। এক নাম্বার হচ্ছে সূরা আম্বিয়ার সেগমেন্টে সেগমেন্টগুলো যেভাবে ভাগ করা হয়েছে, এক নাম্বার হচ্ছে বিভ্রান্তি খণ্ডন, মুশরিকদের বিভিন্ন অপ অপপ্রচারের যুক্তিসঙ্গত জবাব দেওয়া হয়েছে প্রথম অংশে। খণ্ডনের সপক্ষে ঐতিহাসিক দলিল শেষ অংশে অতীত জাতিগুলোর ইতিহাস টেনে সেসব যুক্তি প্রমাণগুলোকে আরও শক্তিশালী করা হয়েছে। এখানে থেকে এখান থেকে বোঝা যায় দাওয়ার ক্ষেত্রে ইতিহাস একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। যুক্তি আলাপের পর যদি ইতিহাস থেকে কয়টা রেফারেন্স শেয়ার করা যায় তাহলে বক্তব্যের ওজন আরও বেড়ে যায়, বক্তব্যটি আরও পরিষ্কার হয়ে ওঠে। আর এই ফজিলত হচ্ছে আবদুল্লাহ ইবনুল মাসুদ সাল্লাল মাসুদ বলেছেন, নবী সূরা বনি ইসরায়েল, কাহফ, মারিয়ম ও আম্বিয়া প্রথম নাজিল হয় হওয়া প্রতি প্রথমে নাজিল হওয়া অতি উত্তম সূরা। এগুলো আমরা পুরো রক্ষিত সম্পদ। বুখারী চার হাজার সাতশো আট, চার হাজার সাতশো উনচল্লিশ।
কজ অফ ইফেক্ট, এই সূরার কজ অফ ইফেক্ট হচ্ছে সূর্যোদয় এবং সূর্যাস্তের আগ মুহূর্তে আল্লাহর স্মরণে নিমগ্ন থাকুন, তাহলে দিন হবে প্রাণবন্ত আর মন থাকবে প্রফুল্ল। এক নজরে কোরআনে সূরা আম্বিয়ার গতিপথ সম্পর্কে বলা হয়েছে এবং সেন্ট্রাল থিমটি হচ্ছে সভ্যতা নির্মাণের নবী রাসূলদের ভূমিকা। আর গতিপথ হচ্ছে এক এক নম্বর হচ্ছে কিয়ামতের ব্যাপারে মানুষের উদাসীনতা। সকল নবী রাসূলই পৃথিবীতে এসে মানুষকে কিয়ামতের ব্যাপারে সতর্ক করেছেন, কিন্তু অধিকাংশ মানুষ শুরু থেকেই গোয়ার্তমি করছে, ভুলে গেছে আল্লাহর বাণী। উদাসীনতা উদাসীনতা দেখিয়েছে কিয়ামতের ব্যাপারে। বান্দার উপর আল্লাহর অনুগ্রহ। যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠিয়ে আল্লাহ তার বান্দাদের উপর অনুগ্রহ করেছেন। সত্য সুন্দর সমাজ গড়তে প্রত্যেক নবী তার জাতির লোকদেরকে তাগিদ দিয়েছেন। দুই নম্বর হচ্ছে নবীদের মিশন ও মানবজাতির জন্য শিক্ষা। দিনকে সমুন্নত করেছেন সকল নবী রাসূল ভীষণ ত্যাগ স্বীকার করেছেন। এক পর্যায়ে আল্লাহ তাদের থেকে সব বিপদ সরিয়ে দেন, এতে মানুষের জন্য শিক্ষা রয়েছে। চার নম্বর হচ্ছে চূড়ান্ত হিসাব। চূড়ান্ত হিসাব এবং জবাবদিহিতা, প্রত্যেকটি রুহ রুহু হিসাবের কাঠগড়ায় দাঁড়াবে। তবে চমৎকার পরিণতি তো তাদের জন্য যারা নবী রাসূলদের দেখানো পথ দুনিয়ার বুকে অনুসরণ করে গেছেন। আর এই সূরার আমরা যদি দেখি এইটির শানে নজুল সম্পর্কে, অর্থাৎ ওভারভিউ, আয়াতের এক থেকে ছয়ের ওভারভিউ হচ্ছে মানুষের সময় দ্রুত ঘনিয়ে আসছে, অথচ এই নিয়ে তারা কিছুই মাথা ঘামায় না, উল্টো কোরআন থেকে মুখ ফিরিয়ে বসে আছে বসে থাকে। সাত থেকে পনেরো ওহির মাধ্যমে মানুষকে সতর্ক করা সকল নবী রাসূলগণের রাসূলের সাধারণ বৈশিষ্ট্য। আর আল্লাহ এক এবং তার ক্ষমা ও বিপুল বিপুল তার ক্ষমতাও বিপুল। আল্লাহ কোনো কাজ অনর্থক করেন না, এই ঘোষণাগুলো দেওয়া হয়েছে। তাকদীরের আগে থেকেই ফিক্সড। আর আল্লাহ তার সৃষ্টির প্রতি ভীষণ দয়ালু। মুসা ও হারুন আলাইহিস সালামের ঘটনা বর্ণিত হয়েছে এবং তাওরাতের সাথে কোরআনের সম্পর্ক দেখানো হয়েছে।
আর ওভারভিউ হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করা হয়েছে। নবী লূত, লূহ, দাউদ, সুলাইমান, আয়ুব, ইসমাইল, ইদ্রিস, জুলফিকুল, ইউনুস, জাকারিয়া, ইয়াহিয়া আলাইহিস সালাম সম্পর্কে আলোচনা করা হয়েছে চুয়াত্তর থেকে নব্বই নম্বর আয়াতে। আর একানব্বই নম্বর আয়াতে মারিয়াম ও তার ছেলে ঈসা আলাইহিস সালামের ঘটনার বর্ণনা দেওয়া হয়েছে। বিরানব্বই থেকে একশো ছয় এই উম্মাহ একই সুতোয় গাথা, আর কিয়ামতের দিন বিচার হবে ন্যায়সঙ্গত, একেবারে ঝকঝকে বিচার। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবরণ, তার মিশন এবং তার যারা তার থেকে মুখ ফিরিয়ে নেবে তাদের পরিণতি আলোচনা করা হয়েছে একশো সাত থেকে একশো বারো নম্বর আয়াতে। সূরা আম্বিয়ার কেস স্টাডি। মানুষকে যেন তাড়াহুড়া মানুষকে যেন তাড়াহুড়া দিয়ে বানানো হয়েছে। এই সূরার সাতত্রিশ নম্বর আয়াত, মানুষ খুব তাড়াহুড়া প্রবণ, এই কথাটি কোরআনে বেশ কয়েকটি আয়াতে আল্লাহ নানানভাবে উল্লেখ করেছেন। ইমাম শানকিতি রাদিয়াল্লাহু বলেন, মানুষ যদিও স্বাভাবিকভাবে তাড়াহুড়া প্রবণ, তবু চেষ্টা করলে সে নিজেকে কিছুটা নিয়ন্ত্রণ রাখতে পারে, নিজেকে স্থিরতা ও ধৈর্যের প্রশিক্ষণ দিতে পারে, যেমনটা নফসের চাহিদা ও কামনা বাসনার বেলায় দেখা যায়। কামনা বাসনার প্রতি মানুষের স্বভাবগত ঝোঁক থাকে, ঝোঁক আছে সত্য, কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করার সক্ষমতা ও তার আছে। হিসেব করলে দেখা যাবে মানুষ তার জীবনে যত ভুল করে তার বেশিরভাগই তাড়াহুড়ো করার কারণে। এই জন্য যতটা সম্ভব মনকে স্থিরতা শেখাতে হবে। এমনিতেই আমরা বাস করি এক অস্থির দুনিয়ায়, যেখানে প্রতিনিয়ত ইস্যুর পর ইস্যু তৈরি হচ্ছে। সেখানে নিজেকে স্থির না রাখতে পারলে বিপদের শেষ নেই। অস্থিরতার স্রোতে কচুরিপানার মতোই ভেসে যেতে হবে। আর রিফ্লেকশন হচ্ছে এই সূরার সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমরা যদি না জানো তাহলে যারা জ্ঞানী তাদেরকে জিজ্ঞাসা করো। ইমাম সাদির রাদিয়াল্লাহু বলেন, এক আয়াতের মাধ্যমে দুইটি বিষয় স্পষ্ট নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এক, মূর্খ মূর্খ লোকদের কাছে কোনোভাবেই দিনের কোনো বিষয় জানতে চাওয়া যাবে না। আর মূর্খদের জন্য উচিত নয় আলিম সেজে লোকজনকে ভুলভাল জ্ঞান দেওয়া। তা এখান থেকে আমরা বুঝতে পারলাম হুজুর দেখলেই গলে যাওয়া যাবে না, আগে যাচাই বাছাই করতে হবে সে আসলে যোগ্য কিনা। একজন সমজদার আলিম হওয়ার জন্য যতটুকু পড়াশোনা দরকার তার তা আছে কিনা। একজন এখন একজন সাধারণ মানুষ হিসাবে বা জেনারেল শিক্ষিত হয়ে আমি কিভাবে বুঝবো অমুক হুজুরের পর্যাপ্ত পড়াশোনা আছে কিনা? আসলে মানুষের দিন শিক্ষা তার চলাচল আচরণের মধ্যেই ফুটে ওঠে। বক্তৃতায়, লেখনী ইত্যাদি যে বিষয়গুলো আপনার সামনে উপস্থাপন করেছেন এর কতটুকু তার নিজেদের জীবনে বাস্তবায়িত হচ্ছে তা দেখলে সব সব কিছু পরিষ্কার হয়ে যাবে। এছাড়া ইসলামের মৌলিক বিষয়গুলোর যদি কারো আকীদা বিশ্বাসের গরমিল থাকে তবে তাদের ব্যাপারে হতে হবে সাবধান। এভাবেই যেসব লোকদের দু কলম পরেই ছ কলম লিখতে বসে যান তাদের তাদেরও সাবধান হতে হবে। ওহির গান এত সস্তা নয় যে স্বাদ জাগলেই কথা বলা শুরু করে দেবেন। মানুষকে সঠিক পথ দেখানোর আগে নিজেকে সঠিক পথে চালানো আরও বেশি জরুরি। সাদি তাফসির পাঁচশো উনিশ নাম্বার। তো ইনশাল্লাহ আমরা আমরা পরে শেষ করলাম আমাদের যে সূরাটি ছিল Sura ambiya. তো সূরা আম্বিয়ার পরে আমরা সূরা হজ নিয়ে ইনশাল্লাহ সূরা হজ নিয়ে আলোচনা করব। সকলকে সূরা হজ দেখার জন্য আমন্ত্রণ রইল।